আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম লাউহাটি, আমাদের লাউহাটি বাজারে দুই মেয়েকে নিয়ে কিছু কেনাকাটা করতে, কিন্তু বেশি কিছু কিনতে পারি নাই।
এটা খুলে দি, খুলে দি। এই যে খুললাও, ইগনা খুলতাছে, ইগনা উঠাও।
এই যে আমার জন্য দুইটা থ্রি পিস কিনেছি,
ইকো কম্বল কো
আপনাদের দেখাই। কিনে নেই,
জানি এটা খাই যায়।
টাকা নাই, টাকা। এই যে একটা থ্রি পিস, এটা হচ্ছে বুটিকের থ্রি পিস, হালকা কাজ করা।
পানি বেশি সে
এটা হচ্ছে আকাশি কালার বলেন না নীল কালার বলেন, যেটাই বলেন।
ওরে দে,
দিছি যে
ওই জ্বরে একটা দাও কলা।
আর একটা হচ্ছে একই ডিজাইনের, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালারের মধ্যে
নো
দুটো থ্রি পিস কিনেছি। আর ছোট মেয়ের জন্য এক জোড়া জুতা কিনেছি, নেই নর্মাল রাফ ইউজ করার জন্য।
খাও।
আর এখানে কিছু ভাজা পুরি খাবার জিনিস আছে আমার মায়ের জন্য, মা এগুলা খেতে অনেক পছন্দ করে। এটা হচ্ছে আমাদের লাউহাটির বিখ্যাত বলে পেঁয়াজু। আর এটা হচ্ছে বুট, বুট ভাজা। আর আমার মেয়ের জন্য কিনেছি বাদাম, বাদাম ভাজা, তার অনেক পছন্দ। আর এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য হালকা বা সন্ধ্যার নাস্তা আর ব্রেকফাস্টের জন্য ব্রেড। ব্রেড খেতে সে অনেক পছন্দ করে।
রোজা দেখো ঘুমাইছে নাকি?
জোয়ারিয়ার অনেক বেশি পছন্দ ব্রেড। আর আমার ছোট মেয়ের জন্য সবচেয়ে পছন্দের একটা ফল, সেটা হচ্ছে এই যে ব্যানানা, কলা।
এই যে দেখ, এটা দেখো, এটা দেখো, এই দেখো, এই যে দেখো,
সে অলরেডি কেনার সাথে সাথে দুইটা খেয়ে ফেলেছে, জোয়ারিয়া আয়েশা দুজনেই খেয়ে ফেলেছে।
এই যে এটা, এটা, এটা।
এই যে জোয়ারিয়া এখন খেয়ে নিচ্ছে কলা।
সাইড দে বলো, সাইড দে।
ও আজকে আর বেশি কিছু কিনে নাই। আর একটা হিজাবের কাপড় কিনেছি, হিজাব কিনে আর কি টেলার্সে বানাইতে দিয়ে আসছি, বানানো হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
মা সুন্দর করে বানিয়ে, মা সুন্দর করে এগুলো কিনেছে আর ভিডিও করছে এখন।
এইগুলাই ছিল আজকের কেনাকাটা।
এই যে বড় ব্রেড কিনেছে।
ব্রেড তুমি খাবে, তুমি না পছন্দ করো ব্রেড। এ ছিঁড়ে ফেললো, ছিঁড়ে ফেললো, উঠাও উঠাও।
আমি খাইছি, আর খাইতেছি।
হ্যাঁ তুমি বাদাম খাও, বাদাম না পছন্দ করো খাও, ঠিক আছে। কেমন হয়েছে থ্রি পিসগুলো, কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
সবই থুয়ে দেন, গরু খাবেন।
আমি গরু দিয়ে আসি ওটা।
দুটোই কিনেছি, সেলাই করে নিতে হবে, রেডিমেড না এগুলো। যে ওনাটা মাশাআল্লাহ একটু আবার প্রিন্ট আছে।
চুষা কোন পাইলি?
ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।